তোমরা খরচ করো, ব্যয় করো, সেই দিন আসার পূর্বেই পূর্বে, যেই দিন লা বাইউন ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ, যেই দিন না কোনো ব্যবসা বাণিজ্য থাকবে, যেদিন না কোনো বন্ধু কাজে আসবে, যেদিন না না কারো সুপারিশ কবুল করা হবে, সেই দিন কোন দিন ভাই বলতে পারবেন? কোন দিন? এই সমস্ত ঘটনাগুলো কোন দিন ঘটবে? যেদিন কোনো ব্যবসা বাণিজ্য হবে না, যেদিন কোনো বন্ধু কাজে আসবে না, যেদিন কারো কথা চলবে না, এটা কোন দিন ঘটবে ভাই? জোরে বলেন। কিয়ামতের দিন ঘটবে, তাই না? আমরা জানি। তাহলে আল্লাহ তাআলার কথার সারমর্ম হচ্ছে, হে ইমানদার বান্দারা, তোমরা কিয়ামতের দিন আসার পূর্বে পূর্বে আমি তোমাদেরকে যা কিছু দিয়েছি তা হতে তোমরা আল্লাহর রাস্তায় কিছু ব্যয় করো। এটা আমাদের স্রষ্টার কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন ব্যয় করতে বলছেন? আমাদের কল্যাণের জন্য না আল্লাহর কল্যাণের জন্য? ভাই জোরে বলবেন। কথা বলছেন না যে? কথা বলবেন না? শপথ করেছেন যে কিচ্ছু বলবো না, শুধু শুনবো? না, বলতে হবে, শুনতে হবে, তাহলে ভালো লাগবে। শুধু শুনলে ভালো লাগে না, বলতেও হয় মাঝে মাঝে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যে বললেন, বান্দা তোমরা ব্যয় করো আমার রাস্তায়, এটা আমাদের কল্যাণের স্বার্থে বলেছেন, তাই না? আল্লাহ তাআলা সব সময় তার বান্দাদের কল্যাণ চান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা দান খায়রাত করো, আমার রাস্তায় অর্থ ব্যয় করো। আমরা যে অর্থ উপার্জন করি ভাই, এগুলো আল্লাহর দেওয়া না আমাদের ক্ষমতার বলে অর্জন করা? বলেন, আল্লাহর দেওয়া। আমরা উপার্জন করি, আমরা পরিশ্রম করি, কিন্তু দেনকে আল্লাহ। এটা আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। এই বিশ্বাস কারুন বলে মানব ইতিহাসে একজন কপাল পোড়া মানুষ ছিল কারুন। সে এটা বিশ্বাস করতো না। সে বলতো, আমি আজকে এত সম্পদের অধিকারী হয়েছি, এটা আমার ক্ষমতার বল, এখানে আল্লাহর কোনো কাজ নাই। এই কথা কার ছিল? কারুনের ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে বলেছিলেন, কারুন, আমি তো তোমার কাছে সবটুকু চাইছি না, আমি তো তোমাকে তোমার উপার্জনের সবটুকু দিতে বলছি না, আমি তোমাকে কিছু দিতে বলছি যেগুলো দিয়ে তুমি তোমার জন্য জান্নাতের মধ্যে ঘর অর্জন করতে পারবে, আর তুমি তোমার সম্পদের কিছু দিয়ে তুমি তোমার দুনিয়ার জীবনটাকে অতিবাহিত করো। এটা আল্লাহর কথা।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে বললেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহুদ দারাল আখিরাহ ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহ। আল্লাহ বললেন, হে কারুন, তুমি তোমার সম্পদের কিছু দিয়ে তুমি জান্নাতের মধ্যে ঘর অর্জন করো, আর তুমি তোমার দুনিয়ার জন্য কিছু ভুলে যেও না, তুমি তোমার দুনিয়াকে ভুলে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সন্ন্যাস গ্রহণ করার জন্য অনুমতি দেন না, সব কিছু ছেড়ে দিয়ে আপনি জঙ্গলে গিয়ে সন্ন্যাস নেবেন, ইসলাম এটার অনুমোদন দেয় না। আল্লাহ নবী, আমাদের নবীজি দোয়া করেছেন, প্রত্যেকটা নবী একটা করে দোয়া কোরআনুল কারীমের মধ্যে বর্ণিত হয়েছে। তার মধ্যে আমাদের নবীর দোয়া হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এটা আমাদের নবীর দোয়া, আমরা পড়ি না, প্রত্যেকের মুখস্থ। নবীজি বলছেন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে দুনিয়াতেও কল্যাণ দান করুন, আখিরাতেও কল্যাণ দান করুন। দুনিয়ার কল্যাণ চাওয়া এটাও মুমিনের গুণ, আখিরাতের কল্যাণ চাওয়া এটাও মুমিনের গুণ। তাহলে আখিরাতের কল্যাণ, আমরা নামাজ পড়ি, তাই না? নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আখিরাতের কল্যাণ চাই। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, শুধু নামাজই একটা মাধ্যম না, আরো অনেক মাধ্যম আছে। তার মধ্যে একটা অন্যতম মাধ্যম হচ্ছে দান খায়রাত করা, ব্যয় করা। কি করা? ব্যয় করা। নবীজি একটা হাদিস বলেছেন, যে হাদিসটা কত জ্ঞানের কথা রয়েছে এবং আমাদের চোখ খুলে দেওয়ার মতো কথা। নবীজি বলছেন, ই'লামু, হে আমার উম্মতেরা, তোমরা জেনে নাও, আন্নাহু লাইসা মিনকুম আহাদুন ইল্লা মালু ওয়ারিথিহি আহাব্বু ইলাইহি মিন মালিহি। তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি নাই যে ব্যক্তির কাছে তার মাল, তার সম্পদ অপেক্ষা তার ওয়ারিসের সম্পদ সবচাইতে বেশি প্রিয় হবে, এমন কোন মানুষ নাই। কথাটা বুঝতে পেরেছেন? নবীজি বলতে চাইছেন, কোন মানুষের কাছে নিজের সম্পদ সবচাইতে বেশি প্রিয়, অন্যের সম্পদ নয়। এটা বাস্তব না অবাস্তব ভাই? কথা বলেন। আমার নবী অবাস্তব কথা বলবেন? এটা কি সম্ভব? নবীজি বলে দিলেন বাস্তব কথা, যে নিজের সম্পদ সবচাইতে বেশি নিজের কাছে প্রিয় হয়। যদি এইটা বাস্তবতা হয়, তারপরে নবীজি বললেন, মালিকু মা কদ্দামতা, তুমি কোন সম্পদের মালিক জানো? তুমি ওই সম্পদের মালিক যে সম্পদ তুমি তোমার দুনিয়ার জীবদ্দশাতে আগে পাঠিয়ে দিয়েছো, অর্থাৎ তুমি খরচ করেছো কিংবা তুমি দান খায়রাত করে আল্লাহর কাছে জমা রেখেছো, ওইটা তোমার সম্পদ। ওয়া মালু মা আখারতা, আর তুমি মৃত্যুর পরে যেগুলো ছেড়ে যাবে, তুমি মৃত্যুর পরে যেগুলো ছেড়ে যাওয়ার জন্য জমিয়ে জমিয়ে রাখছো, গণনাও করো, দিতে চাও না, খরচ করতে চাও না, উম্মত, ওইটা তোমার সম্পদ নয়, ওইটা তোমার রেখে যাওয়া ওয়ারিসের সম্পদ হয়ে যাবে। সুবহানাল্লাহ, এটা নবীজির কথা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী আমাদের চোখ খুলে দিলেন। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, উম্মতের দল শোনো, তোমরা যেটা অর্জন করে করে জমিয়ে রাখছো, দান খায়রাত করতে চাও না, আল্লাহর রাস্তায় দিতে চাও না, তুমি মারা যাবার পরে তোমার ওই সম্পদ তোমার সন্তানরা ভোগ করবে, তুমি কিছুই পাবে না। তুমি তোমার সন্তানদেরকে ভালোবাসো, দুনিয়ার জীবনে তুমি তোমার সন্তানের কাছে যদি তোমার সন্তানের গাড়িটা চাও, তোমার সন্তান তোমাকে গাড়ি দিবে। তোমার সন্তানের কাছে যদি ঘর চাও, তোমার সন্তান ঘর দিবে। তোমার সন্তানের কাছে যদি একটা জমিও চাও, জমিও দিতে পারে। ভালোবাসা তো, তাই না? ভালোবাসা। কিন্তু ওই আখিরাতের কথা চিন্তা করো বান্দা, যেদিন তোমার একটা সওয়াব যদি কম হয়ে যায় জান্নাতে যাবার জন্য, তাহলে তোমার ওই সন্তানের কাছে তুমি ছুটে যাবে, ও সন্তান, দুনিয়াতে আমি তোর জন্য সম্পদ গুছিয়ে রেখে এসেছিলাম, মাদ্রাসায় দিই নাই, মসজিদে দিই নাই, দান খায়রাত করি নাই, আজকে আমার একটা নেকি কম পড়েছে, তুমি আমাকে একটা নেকি দিয়ে উদ্ধার করো, জান্নাতে যাওয়ার আমার পথ করে দাও। আল্লাহ তাআলা বলছেন সেই দিন কি ঘটবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। বান্দা, সেই দিন কি কি হবে শুনে রাখো। তুমি তোমার থেকে তোমার বিবি পালাবে, তোমার মা পালাবে, তোমার সন্তান পালাবে, তোমার সব কিছু তোমাকে ছেড়ে চলে যাবে। তোমার যেটা থেকে যাবে সেটা হলো তুমি তোমার এই জীবদ্দশায় যেটা পাঠাবে আল্লাহর কাছে, সেইটুকুই, সেইটুকুর কারণেই তুমি জান্নাতে যেতে পারবে। উম্মতের দল, আমরা গুছিয়ে রাখছি। নবীজি বলছেন, মানুষ বলে ইয়াকুলু আব্দি, আমার বান্দা বলেন, আল্লাহ তাআলা বলছেন মালি মালি, ইয়াকুলুল আবদু মালি মালি, এটা আমার, এটা আমার, এটা আমার বাড়ি, এটা আমার গাড়ি, এটা আমার জমি, সবই আমার। কিন্তু মহা সত্যবাদী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের সম্পদ তিন প্রকার। কয় প্রকার? কথা বলে না, কয় প্রকার? তিন প্রকার। একটা হলো মা আকালা ফাআফনা, যেটা তুমি খাওয়া দাওয়া করো শেষ হয়ে গেল, পায়খানা করে দিলে শরীরে লাগলো শেষ, ওইটা তোমার সম্পদ। তারপরে আও লাবিসা ফাআবলা, কিংবা যে বস্ত্র তুমি পরিধান করেছিলে পুরনো হয়ে গেল, ওইটা তোমার, তুমি ওটাকে অর্জন করেছো, তুমি উপভোগ করেছো। আর কি আর তুমি কিছু সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করেছিলে, ওইগুলো তুমি তোমার আল্লাহর কাছে গিয়ে পাবে। বলি সুবহানাল্লাহ। এই তিন ধরনের সম্পদ ছাড়া মানুষের আর সম্পদ হতে পারে না। এই সত্য কথা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। হুজুর উনি চলে এসেছেন? আচ্ছা। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা প্রাচুর্যের জন্য প্রতিযোগিতা করি। আল্লাহ তাআলা বলছেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষের মধ্যে প্রাচুর্যের প্রতিযোগিতা রয়েছে। মানুষ একতলা বাড়ি করে দোতলার কথা ভাবে, মানুষ একটা গাড়ি কিনে দুটো গাড়ির কথা ভাবে। এই প্রতিযোগিতা মানুষের কতদিন চলবে? আল্লাহ তাআলা রব্বুল রব্বুল আলামিন বলছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না বান্দা কবরে না যায় ততক্ষণ চলছে এই প্রতিযোগিতা। মানুষ কবর পর্যন্ত এই প্রতিযোগিতা চালিয়ে যাচ্ছে। কিসের প্রতিযোগিতা? যে সম্পদ তার থাকবেই না, যে সম্পদ তার না। মানুষ কত পাগল। আমার নবী বুঝিয়ে দিয়ে গেলেন, চোখ খুলে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাও আমরা বুঝি না, আমরা সম্পদ দিতে চাই না, আমরা অর্থ ব্যয় করতে চাই না। একটা হাদিস শোনাই, ধরুন একটা উদাহরণ দিই আগে, তারপরে আপনাদের হাদিসটা শুনতে খুব ভালো লাগবে। ধরুন একজন শিল্পপতি অনেক টাকার ব্যবসা করে, অনেক টাকার মালিক সে। শিল্পপতি হওয়ার সাথে সাথে, বিজনেস হোল্ডার হওয়ার সাথে সাথে ওই মানুষটার অন্তর খুব ভালো, খুব বিনয়ী মানুষটা, আপনার অনেক সহযোগিতা করেছে। ওই মানুষটা যদি আপনার বাড়িতে আসে আর আপনি গরিব, আপনি তাকে কিছু খাওয়াতে সংকোচ বোধ করছেন, আমি কি খাওয়াবো, মানুষটা তো খুব বড় লোক। তারপরেও আপনি যদি শুধু ডাল ভাত ওই মানুষটার সামনে এগিয়ে দিলেন, আর ওই মানুষটা খুবই আন্তরিকতার সাথে খেয়ে ফেললো, আপনি বলুন তো আপনার মনের মধ্যে কতটা আপনি প্রশান্তি পাবেন, কতটা শান্তি পাবেন, তার কোনো কল্পনা করা যেতে পারে? তাহলে যদি এরকমই হয়, আমার স্রষ্টা যার ক্ষমতার কোনো সীমা নাই, যার সম্পদের কোনো সীমা নাই, সেই আল্লাহ তাআলার কাছে আপনি যদি একটা খেজুর পরিমাণ দান করেন, একটা খেজুর, খেজুরের কেন কেন বলা হলো হাদিসের মধ্যে? কারণ সেই জামানায় শুধু খেজুরেরই বিজনেস চলতো, তাই না? ফসলের ক্ষেত, ক্ষেতের ফসল সব খেজুর, খেজুরেরই বিজনেস চলতো। নবীজি বললেন, তোমরা যদি আল্লাহর কাছে আল্লাহর রাস্তায় একটা খেজুর সমপরিমাণ যদি তোমরা দান করো, আল্লাহ রাব্বুল আলামিন সেইটাকে আন্তরিকতার সাথে গ্রহণ করেন। সুবহানাল্লাহ। তারপরে কি করেন? নবীজি বললেন, সুম্মা ইউরাব্বি সাহিবিহি, ওই একটা খেজুর সমপরিমাণ দানটাকে আল্লাহ রাব্বুল আলামিন লালন করেন, লালন পালন করেন, বৃদ্ধি করেন, বড় করেন। কি করে বড় করেন? নবীজি উদাহরণ দিয়ে বললেন, কামা ইউরাব্বি আহাদুকুম ফুলাহু ফালাওয়াহু, যেভাবে তোমাদের প্রত্যেকটা মানুষ তাদের সন্তানগুলোকে লালন পালন করে, ভালোবেসে করে, আন্তরিকতার সাথে করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই একটা সম পরিমাণ খেজুরটাকে বিশাল বড় করে কাল কিয়ামতের দিন আপনি যখন আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহ বলবে, বান্দা এইটা তোমার নেকি। আপনি তো আশ্চর্য, কি ব্যাপার হলো, আমি তো এত নেকির অধিকারী হব না, আল্লাহ এই নেকি কোথা থেকে আসলো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি সেই দিনকে মনে করো একটা খেজুর তুমি তোমার আন্তরিকতা আন্তরিকতার সাথে তুমি দান করেছিলে, ওই খেজুরটাকে আমি লালন পালন করে করে এতদিনে আমি এত বড় করেছি, তোমার সামনে আমি প্রেজেন্ট।